ক্লাস 9-10-এর যারা আছো এবং এসএসসি পরীক্ষার্থী যারা, আজকের ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাকে অনেকজন নক করেছো যে ভাইয়া উৎপাদক বিশ্লেষণ জিনিসটা একটু ক্লিয়ার করে দেখায়, এবং সেটা রয়েছে কোথায়, তোমাদের উচ্চতর গণিতে নর্মালি রয়েছে, যেটা কঠিন লাগে তোমাদের, সেটা হচ্ছে উচ্চতর গণিতে কোথায় 2 নম্বর চ্যাপ্টারে বীজগাণিতিক রাশিতে, ঠিক আছে। তো দেখো আমি ওখান থেকে তোমাদের কয়েকটা উদাহরণ দেখাবো এবং বুঝাই দেবো যে কীভাবে এই ক্যালকুলেশনগুলো করতে পারো, ঠিক আছে। এখন দেখো আমি বোর্ডে অলরেডি তিনটা কোশ্চেন লিখে রাখছি, আমি এগুলো তোমাদের একটু দেখাবো, পুরোপুরি হয়তো করে দেওয়ার চেষ্টা করব, আর যদি কোনো অংশ বাকি রেখে দিই সেটা কী করবা তোমরা করবা। এখন দেখো আমি আসলে দেখাবো যে কীভাবে তোমরা এই ক্যালকুলেশনগুলো করতে পারো, মূল থিমটা দেখাবো, ঠিক আছে। এখন দেখো 1 নম্বর যে ক্যালকুলেশনটা রয়েছে আমি তিনটা লিখে রাখছি, তিন রকমভাবে করবো। দেখো 1 নাম্বার যেটা রয়েছে আমি সেটা একটু ক্যালকুলেশন করে তোমাদের দেখাই যে উৎপাদকের বিশ্লেষণ এগুলো কীভাবে করতে পারো, এটা খুবই ইম্পর্টেন্ট। এই তিনটার মধ্যে তোমরা যে কোনো বোর্ড পরীক্ষাতে যে কোনো বোর্ডে এই তিনটার মধ্যে একটা পাবে 100%, তাহলে শিওর হয়ে যাও। আমি ওই তিনটাই লিখে রাখছি। তাহলে প্রথম যেটা রয়েছে ওইটা দেখো, আমরা এই যে ইন্টু আকার আছে না, আমরা গুণ করে দিই প্রথমটার ক্ষেত্রে, তাহলে গুণ করতে পারবো না। দেখো কি হয়, X Y square plus X Z square plus Y Z square plus Y X square plus Z X square plus Z Y square এবং প্লাস কি ছিল 3xy রেখে দাও, এক্স ওয়াই জেড। ওকে, এইবার দেখো পরের লাইনে যাও, পরের লাইনে কী করবা, দেখো এখানে প্রথমটা কি সম্বন্ধিত পদ রয়েছে এক্স ওয়াই, তাহলে আর এক্স ওয়াই কোথায় আছে দেখো তো, এই জায়গায় আছে না, ওই দুটাকে পাশাপাশি লিখে ফেলো, লেখা যায় না? তাহলে দেখো কি লেখা যায়, X Y square plus X square Y. এবার দেখো এখানে তোমাদের কয়টা এক্স ওয়াই জেড ছিল, এটাকে একটু ভাঙাও তো, এভাবে লেখা যায় কি, X Y Z plus X Y Z plus X Y Z, মানে কি তোমার কাছে 3 টাকা আছে, 1 টাকা যোগ 1 টাকা যোগ 1 টাকা, আমি বিষয়টা জাস্ট এটুক, ঠিক আছে। তাহলে ওইভাবে দেখো তো আমি এখানে একটা এক্স ওয়াই জেড লিখতে পারি নাকি, আচ্ছা লিখে ফেলেছি না, ওকে। এখন দেখো এই অংশটা যা আছে থেকে যায়, পরের অংশটা চলে যাও। এবার দেখো এখানে কি ছিল এক্স জেড, তাই না? তাহলে এক্স জেড যেহেতু ছিল তাহলে এটা কি করতে পারো তুমি, দেখো এক্স জেড সম্বন্ধিত পদগুলোকে একসাথে লিখতে পারো। তাহলে এক্স জেড আর কোথায় আছে, এইখানে আছে, তাই না? তাহলে এক্স স্কোয়ার জেড, ওকে। এই যে এটাকে একটু ব্র্যাকেট দিয়ে রাখতে পারো তোমাদের সুবিধার্থে, ব্র্যাকেট না দিলেও সমস্যা নাই। তাহলে এখানে কি ছিল একটা এক্স ওয়াই জেড নিছে এবং আর একটা নিবো, এবার নেওয়া যায় না এক্স ওয়াই জেড, ওকে। এর পরের অংশটা দেখো, পরের অংশটা কি, তাহলে আর বাকি আছে কি ওয়াই জেড স্কোয়ার, আর এটা কি Y square Z, Y square Z plus X Y Z, আর একটা বাকি ছিল না, এই যে হয়ে গেছে। দেখো অঙ্ক হয়ে গেছে, আর নাই বাকি, আর দু লাইন জাস্ট, তো পারবা, এখন জাস্ট কমন নিতে হবে। এখান থেকে কি কমন নেওয়া যায় বলো তো, তিনটা থেকে এক্স ওয়াই কমন নেওয়া যায়, থাকে কি এখানে ওয়াই, এখানে থাকে এক্স, তাহলে এক্সটাকে আগে লেখো এক্স প্লাস ওয়াই প্লাস আর এখানে কি থাকে জেড। একইভাবে এখান থেকে কি কমন নিবা, জেড এক্স কমন নিবা, তাই না? তো জেড এক্স কমন নিলে কি থাকে, বা এক্স জেড যেটাই বলো, তাহলে কি থাকে বলো তো এক্স জেড প্লাস কি থাকে, জেড এক্স না, তাহলে ওয়াই থাকে। ওকে, এরপরে দেখো এখান থেকে কমন নাও, এখান থেকে কমন নিলে কি হয় বলো তো, কি কমন নিবা, ওয়াই জেড কমন নিবা, ওয়াই জেড কমন নিলে কি থাকে, এখানে কি থাকে বলো তো, জেড, এখানে থাকে ওয়াই এবং এখানে থাকে এক্স। এখন জাস্ট সাজায় গুছায় লিখতেই পারো, না লিখলেও সমস্যা নাই, X plus Y plus Z না, এখানেও কি X plus Y plus Z, এটাই তো আমি এক লাইন লিখলাম না, তাহলে কি করতে পারি বলো তো, সবগুলো থেকে এক্স ওয়াই জেড কমন নেওয়া যায় না, তাহলে সবগুলো থেকে যদি X plus Y plus Z common নিয়ে নাও তাহলে বাকি থাকে কি দেখো তো, এক্স ওয়াই প্লাস, এটাকে আগে লেখো সাজায়, Y Z plus Z X, that's answer. কি তোমরা এই ধরনের ম্যাথগুলো নিয়ে এত কঠিন মনে করো কেন আমি বুঝি না। দেখো তো কত সহজে করা যায়, দেখো একটু খেয়াল করে দেখো যে অঙ্কটা কত সহজে করা যাচ্ছে, তাই না? তাহলে এত সহজ অঙ্কগুলোকে নিয়ে তো এত ভাবার কিছু নাই। এবার দেখো যদি বুঝতে পেরে থাকো একটু আরেকবার একটু খেয়াল করো, প্রথমে কি করেছি আমরা, যে অঙ্কটা ছিল সেখান থেকে কী করেছি, গুণ করে দিয়েছি সবগুলোকে, সবগুলোকে কি করে দিয়েছি, গুণ করে দিয়েছি। গুণ করে কি করেছি, এক্স ওয়াইগুলোকে একসাথে নিয়েছি, ওয়াই জেডগুলোকে একসাথে, জেড এক্সগুলোকে একসাথে, এবং কি ছিল থ্রি এক্স ওয়াই জেড ছিল, এটাকে তিন জায়গায় ভাগ করে দিয়ে দিয়েছি জাস্ট। এরপরে তো কমন নিয়েছো, যা থাকছে তাই সেটা অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। এবার দেখো আমরা দুই নম্বরটা একটু খেয়াল করবো, দুই নম্বরটা দেখবো। তারপর কোনটা শেষ, প্রথমটা শেষ, তাই না? তাহলে প্রথমটাকে হারাই দাও বোর্ড থেকে, বোর্ডে জায়গা ঘিরে আছে না, ভুল বললাম। আচ্ছা এরপরে দেখো দুই নম্বরটা দেখো, দুই নম্বরটা কী ছিল আমাদের, যেটা ছিল, আবার দেখো এখানেও দেখো গুণ আকারে দেখে লাগতেছে না, তাহলে গুণ করে ফেলো। তাহলে কী করে ফেলবা, গুণ করে ফেলবা। গুণ করে ফেললে কী হয় দেখো, b to the power 4, এটার সাথে আগে এটা গুণ, তাহলে b to the power 4 c square, এবার এটার সাথে কোনটা গুণ, এইটা, তাহলে কি দাঁড়াবে বলো তো, minus b square c to the power 4, sure. এরপরেরটা দেখো, আচ্ছা এখানে তুমি দুইটা কাজ করতে পারো, একটা গুণ করেও করতে পারো, না গুণ করেও করতে পারো। আমি দেখো তোমাদের গুণ না করে দেখাই, এটা আরও তোমাদের সহজ হবে, তোমাদের জন্য যেটা সহজ সেটাই করি তোমাদের সুবিধার্থে। তাহলে দেখো যেটা করতে পারো তোমরা, বি স্কোয়ার সি স্কোয়ার এটাকে রেখে দাও, যে কোনো একটা রাখলেই হয়, ঠিক আছে। এরপরটা গুণ করো, গুণ করলে কি হয় দেখো তো, c to the power 4 a square minus কি হয় এ স্কোয়ার না a to the power 4 c square, তাই না? এরপরেরটা দেখো আবার গুণ করো, এটাকে কি হয় a to the power 4 b square, এটার সাথে এবার এটা, তাহলে মাইনাস মাইনাস হলে কি হয় বলো তো, a square b to the power 4। কি বুঝতে পারছো না পারোনি? এখন দেখো আমরা তো এটা রেখে দিয়েছি অলরেডি, তাহলে এটা রেখে দাও, এটা আমরা নাড়াচাড়া করবো না আপাতত, আপাতত করবো না, ঠিক আছে। এবার দেখো এখানে কি ছিল a to the power 4, আর এখানে কি ছিল এটা, তাই না? এখন দেখো a to the power 4 এখানে আছে, আর কোথাও a to the power 4 আছে, এখানে আছে না a to the power 4, তাহলে এই দুটাকে একসাথে করো। তাহলে দেখো তাহলে a to the power 4 c square, এবং এটা কি ছিল plus a to the power b square. এরপরের অংশটা দেখো, এবং এইটা আর এটা, তাহলে এটা কি হয়, এবার এখানে কি লিখতে পারো, minus a square b to the power four, আর এটা কি plus c to the power four a square. এবার দেখো এখানে যা ছিল এটা রেখে দাও আপাতত, এটা আমরা আপাতত কাজ করতেছি না। এবার দেখো এখান থেকে তুমি কি কমন নিতে পারো বলো তো, a to the power four common নিলে এখানে কি হয় বলো তো, মাইনাস কমন নিয়ে নিয়েছো না, তাহলে এখানে কি থাকবে, তাহলে যদি minus a to the power four common নিই তাহলে এখানে শুধু থাকে কি সি স্কোয়ার, আর এখানে কত থাকে বলো তো মাইনাস বি স্কোয়ার। বুঝতে পারছো না পারোনি? এরপরের অংশটা দেখো, এখান থেকে কি কমন নিতে পারবো বলো তো, এখান থেকে তোমরা নর্মালি এ স্কোয়ার কমন নিতে পারো, তাই না? তাহলে মাইনাস এ স্কোয়ার কমন নাও, মাইনাস এ স্কোয়ার কমন নিলে কি থাকে দেখো তো, b to the power four minus c to the power four না, বুঝতে পারছো? তাহলে দেখো এই জিনিসটাকে দেখো তো একটু, এখানে যদি তুমি মাইনাসটা কমন নিয়ে নাও তাহলে কি হয় বলো তো, প্লাস হয়ে যায় না? এবং দেখো তো এটা ঘুরে যায় নাকি, b square minus c square এরকম লেখা যায়, a to the power four. আচ্ছা সামনেই লেখো a to the power four, এটা প্লাস মাইনাসটা কমন নিয়ে নিয়েছি, বুঝতে পারছো? এবং এইটার ক্ষেত্রে দেখো, এটার ক্ষেত্রে কি করেছি, এটা যা ছিল এই স্কোয়ারটা থেকে গেলো, এবং এটা দেখো তো a square minus b square থাকলে আমরা কি করতে পারি, a plus b into a minus b, তাহলে এটা করে দাও b square minus c square b square plus c square, আর এটা তো ছিলই আমাদের। এখন একটা জিনিস খেয়াল করো তো, খুব মজার জিনিস, দেখো তো এইটা এটা এটা কমন হয় না সবগুলো, তাহলে কমন হলে কমন নিয়ে নাও, তাহলে কমন হলে কি লিখতে পারো b square minus c square, এবং বাকি কি থাকে দেখো বি স্কোয়ার সি স্কোয়ার, কি বুঝতে পারছো? এবং এখানে থাকে দেখো কি থাকে plus a to the power four, এবং এখানে কি থাকে এটা তো কমন নিয়ে নিছি, তাহলে থাকে কোনটা এইটা, এটার সাথে এটা গুণ করে দাও একবারে, তাহলে গুণ করলে কি হয় দেখো a square b square minus a square c square, গুণ করলাম এই কারণে একটা লাইন কমানোর জন্য। কি এই জিনিসটা কি বুঝতে পেরেছো না পারোনি? এখন দেখো এইটুকু যদি বুঝতে পেরে থাকো, এখান থেকে দেখো তো এই যে এখানে বি আছে না, বি স্কোয়ার, এখানেও কি আছে বি স্কোয়ার আছে না, তাহলে দেখো তো আবার এখানে কি আছে এ স্কোয়ার, এখানে কি আছে খেয়াল করো। এখন দেখো আমরা যে জিনিসটা করতে পারি এখান থেকে, সেকেন্ড ব্র্যাকেট দাও একটা, এটা এবং এটা থেকে কি কমন নিতে পারি বলতো, বি স্কোয়ার কমন নিতে পারি, are you sure? আচ্ছা নেই, বি স্কোয়ার কমন নিই, বি স্কোয়ার কমন নিলে কি থাকে সি স্কোয়ার মাইনাস কি থাকে এ স্কোয়ার, এবং এই দুটো থেকে করলে কি হয় দেখো তো, যদি এ স্কোয়ার কমন নিই তাহলে প্লাস এ স্কোয়ার, তাহলে কি থাকে a square minus c square. এখন দেখো তো ব্র্যাকেট ক্লোজ করো, একটু খেয়াল করো তো, এটা ছিল সি মাইনাস এ, এটা হচ্ছে এ মাইনাস সি, তাহলে মাইনাসটা কমন নেওয়া যায় না, তাহলে মাইনাসটা যদি কমন নিই, আচ্ছা দেখো আমি এই জায়গায় করি, যদি মাইনাসটা কমন নিয়ে নাও এখান থেকে, B square minus C square, তাহলে বি স্কোয়ার, আমি একটু লিখতেছি লাইনটা, ঠিক আছে। এরপরে দেখো এখান থেকে মাইনাসটা কমন নিলে কি হবে দেখো তো, মাইনাস এ স্কোয়ার, কি বুঝতে পারছো? তাহলে এটা কি হয়ে যাবে বলো, তাহলে C square minus A square, কি বুঝতে পারছো না পারোনি? এখন দেখো এটা এটা কমন হলে কি হয়, B square minus A square, সব ঠিক থাকতেছে, B square minus C square, এরপরে কি থাকে C square minus A square, এরপরে B square minus A square, কি বুঝতে পারছো না পারোনি? তো এটা এখন আমাদের অ্যান্সার হতে পারে, কিন্তু এটা কি আছে সাধারণ দেখে লাগে না, তো কি করবা, B square minus C square, C square minus A square, এটাকে ঘুরে নাও, A square minus B square, তাহলে সামনে কি চলে আসবে একটা, সামনে একটা মাইনাস চলে আসবে। তো এই হচ্ছে আমাদের ক্যালকুলেশন, অনেক সহজেই করা যায়, তাই না? তো এইভাবেও করতে পারো, এখানে কি সামনে একটা মাইনাস এভাবে রেখে দিতে পারো, অথবা এগুলোকে কি B minus C plus C minus C মানে ভাঙাই দিতে পারো এইভাবে, B minus C, B plus C, এভাবে C plus A, C minus A, A minus B, A plus B, এইভাবে, বুঝতে পারছো না? এটা অনেক সহজ। এরপরে যেটা আছে দেখো ওইটা আমরা একটু করি। খুব সহজ এগুলো, বুঝছো? তোমরা আসলে মানে বুঝতে ভুল করো তাই পারো না, এটা বাদ দিয়ে দাও, নাই মনে করো হারায় দাও, পৃথিবী থেকে এটাকে হারাই দিলাম। এবার দেখো আমাদের যে অঙ্কটা আছে এরপরের, দেখো তো একটু আমরা সাইড থেকে করা শুরু করি। 15 এক্স স্কোয়ার প্রথম যেটা ছিল সেটা রেখে দাও। এরপর দেখো আর এক্স সম্বন্ধিত পদ কোনটা আছে, এইটা আছে, এইটা আছে। দেখো তো এই জায়গা থেকে যদি আমি এক্স কমন নিই তাহলে কি থাকে এখানে লেখো, তাহলে এক্স কমন নিলে কি থাকে দেখো তো 2y minus Z, বুঝতে পারছো না? তাহলে এক্স এর অংশটা আমার শেষ, এইটা এবং এইটার কাজ শেষ, এবং বাকি রয়েছে কি এইটা, এইটা এবং এইটা। তাহলে এখান থেকে মাইনাসটা কমন নিয়ে নাও তো। আচ্ছা দেখো এখান থেকে 24 6 24, তাহলে সবগুলো থেকে 6 কমন যায়, তাহলে -6 কমন নেওয়া যায় না, নিয়ে ফেলো। -6 কমন নিলে এখানে কত থাকে দেখো তো 4y square minus a minus a plus z square, আর এখানে কত -4yz। এখন দেখো এই অংশটুকু যা আছে এটুকু ঠিক থাকবে, আমি আর লিখলাম না, ঠিক আছে। এখন দেখো 6 সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেবো একটা। এখন দেখো তো এটাকে 2y whole square লেখা যায় কিনা, 2y whole square লেখা যায়, এটাকে কি লেখা যায় দেখো তো। আচ্ছা এটাকে আমি মধ্যখানে লিখি 2 ইন্টু 2y into z লিখা যায়। এরপরে দেখো জেড স্কোয়ার, এখানে যা ছিল থেকে গেল। এবার এখানে দেখো 6, এখন দেখো তো মাইনাস 6, তাহলে এটাকে কি করা যায়, এটা লেখা যায় না 2y minus z whole square, বুঝতে পারছো না পারোনি? 2y minus z whole square. এখন দেখো আমি এই অংশটা একটু লিখে ফেলি তোমাদের বোঝার সুবিধার্থে, plus x into 2y minus z। এবার দেখো তো বুঝতে পারছো? এখন দেখো তো তুমি এখন এই অঙ্কটা দেখে অনেক জটিল লাগতে পারে, কিন্তু এটা জটিল না, আমরা সহজ করে নিব। কিভাবে? এই যে এই অংশটুকুকে তুমি ধরে নাও কিছু একটা, কি ধরবা, এ ধরবা, ধরতে পারো পি ধরবা, আচ্ছা পি ধরো, এটাকেও ধরলাম পি। তাহলে আসলে দাঁড়াই কি দেখো তো, 15 x square plus x p বা পি এক্স লেখো, যেহেতু পিটা হচ্ছে আমাদের ধ্রুবক ধরেছি, এবং 6 পি স্কোয়ার। এখন দেখো তো এটা দেখে কি মনে হচ্ছে, এটাকে মিডল টার্ম করা যায় না? অবশ্যই যায়, 6 15 90 আর 9 10 90 হয়ে যায় না? তাহলে দেখো বাকি অংশটা আমরা কিভাবে করতে পারি, 15 এক্স স্কোয়ার তাহলে কত, plus 10 p x minus 9 p x minus 6 p whole square. দেখো তো ঠিক আছে নাকি? তাহলে এখন দেখো পরের অংশটা কি করতে পারি আমরা, মিডল টার্ম হয়ে গেছে, তাহলে কি করতে পারি, কমন নিতে পারি। দেখ 5x common নিলে কত থাকে বলো তো, 3x plus 2p। এটা কিন্তু তোমাকে লিখতে হবে, ধরি সাইড নোটে দিয়ে দিবা, ধরি 2y minus z equal to p, বুঝতে পারছো? এটা সাইড নোটে অবশ্যই ইউজ করবা। এখন দেখো তাহলে এখানে কত লিখে ফেলো, 3x plus 2p, তাহলে এখানে কত লং লাগবে, 3 3p, কি বুঝতে পারছো না? তাহলে এখন দেখো এটা যদি ক্যালকুলেশন করো কি থাকে, 3x plus 2p 5x minus 3p। এখন দেখো তো আমরা পি এর মানটা যদি বসাই দিই তাহলে আমাদের ক্যালকুলেশন হয়ে যাবে। তাহলে এখন পি এর মান বসাই দাও, তাহলে 3x plus 2 into কত ছিল একটু খেয়াল করো তো, পি এর মান কত ধরেছিলাম, 2y minus z, 2y minus z, 2y minus z। এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করবো অবশ্যই, নাহলে ভুল হয়ে যাবে। তারপরে 5x minus 3 into 2y minus z, তাহলে কত হচ্ছে দেখো তো, 3x plus 4y minus 2z, এটা কত, 5x minus 6y plus 3z। হয়ে গেছে আমাদের উৎপাদক বিশ্লেষণ। এই হচ্ছে আমাদের উৎপাদক বিশ্লেষণ, কত সহজে করা যায়। জাস্ট যেগুলো থাকবে এগুলোকে কমন নিতে হবে, যোগ করতে হবে, গুণ করতে হবে, বিয়োগ করতে হবে এবং লাস্ট পর্যায়ে গিয়ে গুণ আকারে প্রকাশ করতে হবে। এই জন্য সবগুলোকে আমরা ব্র্যাকেট আকারে প্রকাশ করি, গুণ আকারে অবশ্যই প্রকাশ করা লাগবে। তো আশা করি তোমরা উৎপাদক বিশ্লেষণ আর কোনো ভুল করবে না। এই যে আমি যে তিনটা দেখালাম এই তিনটা অবশ্যই করবা এবং আরও যেগুলো বইয়ে আছে তোমাদের সেগুলো প্র্যাকটিস করবা। এভাবেই তোমরা আশা করি সবগুলোই পারবা, ঠিক আছে? তারপরে যদি কোনোটাতে সমস্যা হয় অবশ্যই আমাকে জানাবা। ধন্যবাদ সকলকে।